চাপি না, চল সামনে চল। এটা ফলেছে নাকি? আমার তো জলের সাথে যাচ্ছি। সামনে একটা জয়েন্ট আছে, জয়েন্টটা দেখবো। হুম, এই সে আপাতত গেটে।
পড়েছে।
আরে পাইপ এদিকে ফলেছে নাকি সেটা দেখতে হবে। এই জয়েন্ট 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 লক্ষ্য দে, ওরা হাত দিস না,
দাঁড়া গেছে।
চলে গেছি। সামনে চল এখন, সামনে চল।
সেই।
হ্যাঁ রে, এটা ফাটা পাইপ রে, প্লাস্টিক ধরে, প্লাস্টিক অনেক বড় ফাটা পাইপ। তুই তুই চল, তুই চল, তুই চল, তুই চল, তুই চল। আরে সামনে ওটা বেড়া, দেখিস ভুট্টা বাড়ি। আর একটা জয়েন আছে মনে হয়। আরে হ্যাঁ, একটা ভুট্টা গাছ মরছে রে। জয়েন্টটা দেখ, জয়েন্টের গোটে আটক আছে নাকি? আটক হলে মোটর বন্ধ করে দিয়ে লিখবে। এই সাথে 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 না। আরে
আমি নাইলে টাইম
সামান্য টানতে, সামান্য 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 টানতে, হালকা। হ্যাঁ
হালকা হো গয়া।
ওদিক ওদিক একটু, অত উচ্চ দিস না, ওদিক একটু পাইপটা টান দে, ওদিক মাথার যা, হালকা হালকা। আপ আপ, ঠিক আছে। ভালো করে দিকে করে দিয়ে করে দে। হ্যাঁ এবার জল বেড়ে যাবে। বাদি চেক দিয়ে আয় তো ফাঁক কোন জায়গা শুনে পাইনি মনে হয়। হ্যাঁ ভিজবো নাকি?
আছে গিয়ে আছে গিয়ে।
এই জল আসি গেছে।
কাকু এটা বাইরে ছাড়িয়ে দেবো,
না না, এটা ভিজুক তারপর এটা। এই যে আজকে আমরা ধনী সব ভুট্টা ভাই জল দিচ্ছি। কি ধনী, কি খবর?
ভালো খবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই পেশে যাই দেখ, জল উঠলি এটা ভাঙ্গি যাচ্ছে রে। এদি জল উঠবে না, ওদি ভিতর ঢুকে ঢুকুক ঢুক।
হ্যাঁ সারা তো দিস নাই জল সাইড। হ্যাঁ এই কোনা তো ওই সাইডে দেখা যায়, তুই খালি পাইপত দেখ জল আছে। হ্যাঁ বেড়া গদি কোতলা যা যাক,
মান কাটে গিয়ে কাট গিয়া
তুই কাটি দিস না তাই জেঙ্গি ভাঙি যায় যাক।
খালি একটা দাও।
আর জল দিলে দিল তখন, এখন না।
হেইয়া।
হুম টাকাও দিস না, যেটা দরকার সেটে। হুম দিস নাই, অল্প বেড়াইবে। হ্যাঁ দিয়া জল উঠেছে না রে, সব কাটি বেড়ে গেছে, বান্ধে যা। মোড়ার বাদ আছে কোদাল।
তাই ওইলে বাঁধি দিবে না কিন্তু। হ্যাঁ, মোবাইল বন্ধ কর। হুম।
মোবাইল চালুক ভিডিও।